নতুন দলের আত্মপ্রকাশের দিন বড় জমায়েতের চিন্তা নেতাদের। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের সম্ভাব্য নাম বাংলাদেশ নাগরিক পার্টি। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে 26শে ফেব্রুয়ারি বড় জমায়েতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের চিন্তা করেছেন এই দল গঠনের প্রক্রিয়ায় যুক্ত নাগরিক কমিটির নেতারা। জাতীয় নাগরিক কমিটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক সূত্র বলেছে, নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে নিজ দায়িত্ব আজকালের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে পারেন নাহিদ ইসলাম। আর দলের সদস্য সচিবের পদে আখতার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। নতুন দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র হিসেবে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর নামও মোটামুটি চূড়ান্ত। সার্জিস ও হাসনাত গণ অভ্যুত্থানের সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির সমন্বয়ক ছিলেন। সার্জিস এখন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, অন্যদিকে হাসনাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। নতুন রাজনৈতিক দলে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জোনায়েদ ও জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব পদে আসতে পারেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তাদের মধ্যে জোনায়েদ ইসলাম ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আর নাসিরউদ্দিন জাতীয় কমিটির বর্তমান আহ্বায়ক। বড় জমায়েতের পরিকল্পনা। 26শে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে বড় জমায়েতের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শতাধিক নেতার সমন্বয়ে প্রস্তুত কমিটি করা হয়েছে। আত্মপ্রকাশ অনুষ্ঠানের পরিকল্পনা সাজাতে 19শে ফেব্রুয়ারি রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে প্রস্তুতি কমিটির প্রথম বৈঠক হয়। প্রস্তুতি কমিটির সাথে যুক্ত একাধিক নেতা দেশবাণী সংবাদকে বলেন, দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ অনুষ্ঠানে 3 থেকে 5 লাখ মানুষের সমাগম করতে চান তারা। সুপ্রিয় দর্শক, দেশবাণী সংবাদের পরবর্তী আপডেট সংবাদ পেতে আমাদের দেশবাণী সংবাদ চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।